আজ আসছে আমার বোন অনেক দূর থেকে, তো আমি ভাবছি কি বানাবো। তো বাড়িতে পড়েছিল পনির আর চাউমিন আর আলু কুচি, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, গাজর দিয়ে আজ বানিয়ে তাক লাগিয়ে দেবো।
দিদি, আজকে অনেক দূর থেকে এসেছি, তুই একটা আমাকে ভালো রেসিপি বানিয়ে খাওয়া।
বেশ ঠিক আছে, তোর জন্য আমি আজকে একটা নতুন ডিশ রেঁধে খাওয়াইছি, খেয়ে বলবি কেমন হয়েছে। তা আমি রান্না শুরু করব, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। ঠিক, প্রথমে জানাই পেট পুজো রান্নাঘরে তোমাদের অনেক স্বাগতম। চল বোন, তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা গ্যাসটাকে ধরিয়ে নেব, তাতে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে সর্ষে তেল দিয়ে সব সবজি কটা এক এক করে ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল করে নেব। তাতে দিয়ে দেবো গাজর কুচি, এটাকেও লাল করে ভেজে নেব। একটু লাল হয়ে গেলে তাতে দিয়ে দেবো মটরশুঁটি, পেঁয়াজ কুচি, এটাকেও লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, সবজিগুলো এক এক করে ভাজছি, কারণ আলুগুলো আর গাজরগুলো একটু শক্ত হয়, তার জন্য আগে ওইটা ভেজে নিই, তারপরে মটরশুঁটি পেঁয়াজটা দিলে তাহলে সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
স্বাদ মতো নুন দিয়ে দেবো আর অল্প হলুদ, আদা রসুন কুচিয়ে রেখেছি এটাকেও দিয়ে দেবো। এবার চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, এটাকে দিয়ে দেবো।
আর হ্যাঁ, আমি চাউমিনটা বানাচ্ছি তো আমার বোন জানে না, তো আমার বোন যদি জানে তো কীরকম রিয়াকশানটা হয়, তো তোমরা দেখে মজা নাও।
দিদি, আমি এত দূর থেকে এসেছি, তুই আমাকে চাউমিন করে খাওয়াচ্ছিস? এটা তো বাজারে তিরিশ টাকা দিলেই কিনতে পাওয়া যায়।
দেখ, বাজারে চাউমিনটা যেটা খাস একই টেস্ট থাকে, আর আমি যেটা বানাবো না একদম অন্যরকম স্বাদ হবে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
দাঁড়া, একটু পনিরগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নিবি, পনিরের স্বাদটা খুব ভালো আসবে।
বেশ, তাহলে তুই খানিক ছোট ছোট করে কেটে দে পনিরটা।
এই ছোট ছোট করে পনিরগুলো একটু টুকরো করে নিলে স্বাদটা একটু বেশি আসবে। এভাবে পনিরগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে একটু পনিরের স্বাদটা বেশি পাওয়া যাবে।
এবার পনিরগুলো কাটা রাখা আছে, এগুলোকে দিয়ে দেবো। একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার অ্যাড করছি স্পেশাল মশলা, ম্যাগি মশলা।
এটা না থাকলে চাউমিনটা কি চাউমিনের মতন লাগে খেতে?
ম্যাগি মশলাটা দিয়ে এবার খানিক ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
আর হ্যাঁ, আপনাদের সবাইকে বলে দিলাম, পনিরের যদি কিছু আপনারা রেসিপি করেন এইভাবে ছোট ছোট করে কেটে টুকরো করে করবেন, স্বাদ মতো নুন মিষ্টিটা ভালো ঢোকে, আবার স্বাদটাও খুব ভালো হয়।
ব্যাস, এবার আমাদের তৈরি হয়ে গেল পনির চাউমিন।
আমার বোন যেটা বলল তোমরা একবার ফলো আর এসে কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। আমাদের পনির চাওমিন রেডি। এবার এটাকে ডিশের মধ্যে পরিবেশন করে আমার বোন খেয়ে কে জানাবে আর চাউমিনটা কত সুন্দর হয়েছে দেখতে, কত লোভনীয় হয়েছে। তো তোমরাও বাড়িতে অবশ্যই বানাবে পনির চাউমিন, খেতে খুব মজাদার হয়। আর তোমরা যদি না বানাতে পারো তা দিদির বাড়ি চলে এসো, আমি বানিয়ে খাইয়ে দেবো।
লে এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, এত সুন্দর স্বাদ, দারুণ হয়েছে। আপনারা এইভাবে চাউমিন করে খাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
আমাদের দু বোনের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে
একটু লাইক করে দিও।
আর সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে।